প্রথমে আমি দিয়েছি present form, past form, past participle form, ভার্বের প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। প্রেজেন্ট ফর্মে আমি প্রথমেই নিয়ে নিয়েছি take, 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 take মানে নেওয়া, TOOK, টুক, টুক মানে নেওয়া হয়েছিল। এটা পাস্ট পার্টিসিপল ফর্ম, যে কাজটি আমাদের সম্পূর্ণ হয়ে গেছে সেইটা পাস্ট পার্টিসিপল ফর্ম। টেকেন, নেওয়া হয়ে গেছে এমন। এইটাও যেরকম গিভ, গেভ, গিভেন, দেওয়া, দিয়েছিল, দেওয়া হয়ে গেছে এমন। এবার আমি চলে আসবো এই যে এই ফর্মগুলো, এই যে ফর্মগুলো, এখানে যেরকম ফর্ম হতে পারে, ইট, এট, ইটেন, আরও অনেকে আছে, সিং, সাং, সং, এরকম অনেক কিছু আছে, ঠিক আছে? ইট, এট, ইটেন। এবার এই ফর্মগুলোকে আমি এরকমই বসিয়ে দেবো সব জায়গায়? না, এর অনেক নিয়ম আছে, এর অনেক নিয়ম আছে। আর একটা আমি লিখে দিই এখানে EAT, ate, eat, ate, eaten, আরও পরিষ্কার হবে। এইটা আমি সহজে বসাতে পারবো না সব জায়গায়, হয়তো পাস্ট ফর্মটা আমি বসিয়ে দেবো পাস্ট ইনডিফিনাইট টেন্সে, কিন্তু পাস্ট পার্টিসিপল ফর্ম আমি যেখানেই বসাই না কেন তার আগে আমাদের কি বসাতে হবে? পাস্ট পার্টিসিপল ফর্ম বসানোর আগে আমাদের হ্যাভ বা হ্যাজ বসাতে হবে, তারপরেই পাস্ট পার্টিসিপল ফর্মটা বসবে, ঠিক আছে? যেরকম he has given his book, সে তার বইটি দিয়ে দিয়েছিল, তাই তো? হ্যাজ গিভেন হলো। এখানে যদি আই হতো I have given my book হয়ে যেত, ঠিক আছে? এই যে আই, এটা মাই, মানে আমাদের নাউন আর প্রোনাউনের শুধু প্রোনাউনটার শুধু বদল ঘটতো, আর এখানে সাবজেক্ট I, ঠিক আছে? আর এখানে আয়ের পরে কি বসে? হ্যাভ বসে, গিভেন। ক্লিয়ার হলো? এবার আমি চলে যাব এইখানে প্রেজেন্ট ফর্মে। প্রেজেন্ট ফর্মটা এই যে present form, present form take, give আর এট, ঠিক আছে? এই প্রেজেন্ট ফর্মে চলে যাব। প্রেজেন্ট ফর্মটা তো আমি আয়ের পরে তো বসাতে পারবো, ঠিক আছে? আয়ের পরে আমি বসাবো গিভ, ঠিক আছে? এবার আয়ের পরে যদি গিভ বসাই, এবার যদি আয়ের জায়গায় হি হয়, থার্ড পার্সন সিঙ্গুলার হয়, তাহলে কিন্তু গিভটা বসবে না। GIVE, give, গিভের পরে একটা এস বা ইএস বসবে। এখানে তো ইএস তো হবে না, এস হবে, গিভস, ঠিক আছে? I give, I give him a book, আমি তাকে একটি বই দিই বা কিছু, ঠিক আছে? তাহলে হিয়ের পরে চলে যাবে গিভস। এটা যদি আবার কন্টিনিউয়াস সেন্টেন্স হয়, I am giving, am হয়ে যেত, আর এখানে আইএনজি ফর্ম হয়ে যেত। আবার এই গিভ এইখানেও is giving হয়ে যেত, আইএনজি ফর্ম হতো। তাহলে এটা পুরোপুরি যে এই ফর্মটা এখানে বসিয়ে দেবো এর কোনো মানে নেই, আমাদের টেন্সটা দেখতে লাগবে, ঠিক আছে? তা এখানে ওইখানে যেই শূন্যস্থানটা বসিয়েছি, বন্ধ করে দেয়।
এটা।